Ready, one two three, action. আসসালামু আলাইকুম। HSC চব্বিশ ব্যাচ, তোমাদের যাদের টার্গেট Engineering মানে BUET, CKRUET, BUTEX, IUT, তোমাদের মধ্যে সব থেকে বেশি যে প্রশ্নটা যে দলটা করে সেটা হচ্ছে ভাই Udvash থেকে তো এতগুলো বই দিচ্ছে, তো আমি কি ভাই কনসেপ্ট বুক পড়বো নাকি আমি মাস্টার QuestionBank যেটা দিচ্ছে সেটা পড়বো? অ্যাকচুয়ালি কোনটা করা উচিত? এবং তুমি যদি একদম মানে মেইন স্ট্রিম ফলো করো, মানে সবাই কি করতেছে তুমি খেয়াল করবা যে সবাই ভাই এই উদ্ভাসের কনসেপ্ট বুকটাই পড়তেছে, খুব বেশি পড়ে এটা। এবং QuestionBank তারা খুব একটা কিন্তু পড়ে না, কারণ QuestionBank-এর উপর ডেডিকেটেড ভাবে কথাবার্তা কিন্তু আমাদের মার্কেটে খুব একটা প্রচলিত নাই। আমরা মোটামুটি এতটুকু জানি যে ভাই মানে কনসেপ্ট বুকটা ভালো মতো শেষ করতেই হবে, QuestionBank পরের বিষয়। আমি তোমার কাছে একটা ব্যাপার শোনাবো, একটা সত্যি জানাবো, যেটা বুয়েটেরও যদি কেউ দেখে থাকেন, I can assure you বুয়েটের এইট্টি টু নাইনটি পার্সেন্ট মানুষ এই জিনিসের সাথে অ্যাগ্রি করবে। সেটা হচ্ছে Admission Test এর সময় আমাদের মেইন বই যেটা ছিল সেটা প্রত্যেকের ছিল ভাই QuestionBank. কেন QuestionBank আমি তোমাকে একটু বুঝাই। QuestionBank আর কনসেপ্ট বুকের মধ্যে যদি একদম থিন লেয়ার একটা ডিফারেন্স তুমি বের করতে চাও, কনসেপ্ট বুক হইতেছে একটা বিলাসিতা বই টাইপের, মানে এই বইটা সে তখন পড়ে যখন সে শুধুমাত্র র্যাঙ্ক নিয়ে বদার্ড। র্যাঙ্ক মানে আমার মেরিট লিস্টে নাম্বার কত আসতেছে, বুঝাইতে পারছে? মানে সে কিন্তু শিওর যে আমার বুয়েটে CKRUET-এ একটা চান্স হয়ে গেছে, একটা সিট আমার হয়ে গেছে, আমি এখন চিন্তা করতেছি র্যাঙ্ক কত উপরে যায়। তার মানে এটা একটা বিলাসিতা প্রোডাক্ট। বাট যদি কেউ চিন্তা করে ভাই আগে আমাকে চান্সটা এনশোর করতে হবে, আমি শিওরই না আমার চান্স হবে কিনা, তাহলে এক কথায় যেটা উত্তর আসবে সেটা হচ্ছে ভাই QuestionBank. প্রথম টার্গেট থাকে হইতেছে আমাদের এই যে Udvash থেকে যে মাস্টার QuestionBank-টা দিয়ে দেয়, এই জিনিসটার এ টু জেড সলভ করা। আমি একটু নিজের প্রিপারেশন স্ট্র্যাটেজিটা বুঝাই, তুমি বুঝে যাবে যে আমি কিভাবে করছি। বাট তোমার একটা ভুল, যে ভুলটা হচ্ছে তুমি দেখতেছো যে ভালো স্টুডেন্টরা খালি কনসেপ্ট বুকের নাম নেয় অ্যান্ড QuestionBank-এর নাম শুনলে একটু কেমন জানি চেহারাটা করে যে এগুলো আবার মানুষ করে নাকি। বাট কথা হচ্ছে এরা কিন্তু QuestionBank-টা তাদের ইদার একাডেমিক লাইফে শেষ করছে, নাইলে তোমরা যখন HSC চব্বিশ ব্যাচ বিভিন্ন কাজে লিপ্ত ছিলা, ওই যে তোমার মানে পরীক্ষা পেছাবে কি পেছাবে না, তারপরে তোমরা বিভিন্ন লং মার্চ করলা, এই টাইমটাতে ওরা কিন্তু QuestionBank-টা শেষ করে ফেলাইছে। That's why ওরা এখন মেইন পিনিকটা দেখাইতেছে তোমাকে কনসেপ্ট বুকে, বাট সত্যি কথা হচ্ছে ওরা কিন্তু QuestionBank সলভ করে আসছে। সেখানে একটা ফ্লো আছে, ফ্লোটা হইতেছে তোমার মেইন বই হইতেছে always question bank, question bank হবে তোমার মেইন বই। এখন মনে করো তুমি QuestionBank-এর একটা পার্টিকুলার প্রবলেম সলভ করতে যায় আটকায় গেছো, তুমি বুঝতেছো না যে ভাই এই পার্টিকুলার প্রবলেমটা আমি সলভ করবো কিভাবে, এবং তুমি একটা সলিউশন দেখছো বুঝো নাই। তো এটার ক্ষেত্রে দুইটা অপশন আসতে পারে। কেউ কেউ যেটা করবে যে আমাদের এখানে engineering question bank solving live batch আছে, আমাদের লাইভ ক্লাস হইতেছে অক্টোবরের ছয় তারিখ থেকে, আমাদের ডেসক্রিপশন বক্সে রুটিন দেওয়া আছে, দেখতে পারো। তো ও যে লাইভ ক্লাসটা দেখে আসবে, মোটামুটি বোঝা যাওয়ার কথা। আরেকটা দল থাকবে যারা হয়তো ক্লাস করবে না, স্বাভাবিক, সবাই কোর্স করবে না, কোর্স করতে হবে এমন কোনো ব্যাপারও না। এটা কোর্সটা জাস্ট বলতে পারো QuestionBank-এর রিপ্রেজেন্টেটিভ, ঠিক আছে? কেউ যদি QuestionBank সলভ করতে প্যারা খায় সেক্ষেত্রে সেই কোর্সের কথা চিন্তা করতে পারে, যেখানে তোমাকে ছোটবেলার মতো ধরে ধরে এই জিনিসটা সলভ করানো হবে। That's it. এখন সে ক্লাসটা দেখার পরে সে বুঝলো যে আচ্ছা এই কনসেপ্টটা জানা থাকলে আমি কোশ্চেনটা সলভ করতে পারলাম, তাহলে সে কিন্তু এখন আবারও সেই কোশ্চেন ব্যাংকে ব্যাক আসলো। বাট মনে করে কেউ ক্লাসটা করলো না, তখন সে কই যাবে? তখন সে যাবে হচ্ছে কনসেপ্ট বুকে। তার মানে কনসেপ্ট বুক আমাদের ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত না। কোশ্চেন ব্যাংকের একটা প্রবলেমে যদি তুমি যদি আটকায় যাও, এখন ওই প্রবলেমটা সলভ করতে গেলে তোমার একটা ক্লাস লাগতে পারে, তোমার কনসেপ্ট বুক লাগতে পারে, তোমার হয়তো একটা মানে টেক্সট বুক লাগতে পারে, বা অন্য কোনো বই, যে কোনো বই বা একটা ইন্ডিয়ান কন্টেন্টও লাগতে পারে। মধ্যে কথা হচ্ছে Admission টেস্টের সময় তোমার মেইন বই হইতেছে এই জিনিসটা। যাদের target engineering, engineering master question bank যেটা, এটা যদিও মোড়কটা একটু ডিফারেন্ট, তোমরা হয়তো ডিফারেন্ট মোড়কে পাইছো, কারণ আমি এক্স্যাক্টলি কোচিং থেকে আনি নাই, এটা অন্য একটা সোর্স থেকে আনা। বাট কথা হচ্ছে এটাই যে মেইন বই হইতেছে ভাই তোমার QuestionBank. QuestionBank পড়তে গেলে কোশ্চেন ব্যাংকের প্রত্যেকটা ম্যাথ এ টু জেড ভালো মতো করে সলভ করতে গেলে তোমার বিভিন্ন প্রকারের সাপ্লিমেন্টারি বই, বিভিন্ন প্রকারের গাইড বই, বিভিন্ন প্রকারের ক্লাস দরকার পড়তে পারে। এই যে বিভিন্ন প্রকারের জিনিসপত্র দরকার পড়তেছে, এইটার মধ্যে অন্যতম একটা হইতেছে কনসেপ্ট বুক। মানে এইটা একটা part of admission season, but not the main part. Main part হচ্ছে ভাই তোমার QuestionBank. এবং আমার নিজের পড়াশোনার ফ্লোটাও এরকম ছিল। এবং তুমি জানলে অবাক হবা যে আমি কনসেপ্ট বুকের মনে হয় খুব বেশি হইলে থার্টি থেকে ফোরটি পার্সেন্ট পড়ছিলাম, তার মানে বাকি সিক্সটি পার্সেন্ট না পড়ে আমি গেছি, এটা এক্স্যাক্টলি না। কথা হচ্ছে তুমি যখন কোশ্চেন ব্যাংকটা খুব ভালো মতো ফোকাস দিয়ে সলভ করতেছো, তুমি মোটামুটি কনসেপ্ট বুকের মানে সিক্সটি পার্সেন্ট হয়ে যায়। তো যখন দেখছো যে কিছু জিনিস আমি আটকাইতেছি, আমাদের সময় dedicated question bank solving class ছিল না, তো আমি চাইলেই লাইভ ব্যাচে ভর্তি হইতে পারতাম না, তখন তো আমি ছিলাম না অবশ্যই, তাই না? বাট যারা ছিল তারাও এরকম লাইভ ব্যাচ আনছিল না যে একটা স্টুডেন্ট জাস্ট লাইভ দেখে তার হয়ে যাচ্ছে। তো তখন ওই টাইমে আমি যে কাজটা করছিলাম, ওই পার্টিকুলার টপিকটা আমি ভাই এই কনসেপ্ট বুক থেকে পড়ে আসছিলাম, যার কারণে বলছি যে থার্টি টু ফোর্টি পার্সেন্ট আমি কনসেপ্ট বুক ধরছি। মানে এটা জিনিসটাকে আমি একটা কাইন্ড অফ সাপ্লিমেন্টারি প্রোডাক্ট হিসেবে ইউজ করছি। বাট আমার মেইন বই, মেইন রিসোর্স ছিল হচ্ছে আমার সারা জীবন QuestionBank. তো এইটা গেল হইতেছে কি যে ভাই কনসেপ্ট বুক নাকি QuestionBank. এখন আরেকটা প্রশ্ন আসবে যেটা নিয়ে আমি অলরেডি ভিডিও বানাইছি, but then again I'm saying it again, সেটা হচ্ছে ভাই এই জিনিসটা আপনি দেখাইতেছেন এবং এটা উদ্ভাসের প্রোডাক্ট, এটা মানে কোনো চৌদ্দমধু প্রোডাক্ট না, এটা লিটারালি উদ্ভাসের প্রোডাক্ট। তার মানে মোটামুটি আশি নব্বই হাজার মানুষের টেবিলে এই বইটা আছে এবং ওরা কিন্তু এইটাও সলভ করতেছে। এবং আমি শুরুতেই বলে রাখছি যে যারা র্যাঙ্ক নিয়ে বদার্ড, ও কিন্তু আগে QuestionBank সলভ করে ফেলায়, দেন কনসেপ্ট বুকে আসছে। What actually makes me different? আমি এটা পড়লে কেন চান্স পাবো? এটা তো আরো মানে পঞ্চাশ ষাট হাজার মানুষ এটা সলভ করতেছে, লাখখানেক মানুষ এটা সলভ করতেছে, আমি ব্যতিক্রম কোথায়? ব্যতিক্রমটা হইতেছে এইখানে যে QuestionBank এইখানে যা আছে আমি যদি হান্ড্রেড পার্সেন্ট সলভ করে যাই, তুমি উদ্ভাসের উইকলি থেকে শুরু করে মেইন যে এক্সামগুলো হবে, BUET এর প্রিলি, BUET এর রিটেন, যে কোনো এক্সাম, ঠিক আছে, তুমি দেখবে যে sixty to seventy percent question একদম হুবহু তোমার মানে টাইপ রিপিট কমন পড়ে গেছে। তো আমার প্রশ্ন হচ্ছে যে কোনো Admission টেস্টে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট হইতেছে ভাই আমাদের কাট মার্ক থাকে, মানে এই নাম্বারটা পাইলে তোমার চান্স শিওর, র্যাঙ্ক নিয়ে বদার না, but sixty to seventy percent পাইলে চান্স শিওর।
তাহলে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট পারা জিনিস আসতেছে, তাহলে আমি কেন চান্স পাইতেছি না? সবাই কেন চান্স পাইতেছে না? একজন কমেন্ট করছিল এই ভিডিওটাতে যে ভাই সিট তো কম তাই চান্স পায় না, বাট কথা হচ্ছে সিট কম, তাহলে যে চান্স পাচ্ছে সে কেন পাইতেছে, সে ওই সিটে ঢুকতেছে কেন? অবশ্যই ও তোমার থেকে ব্যতিক্রম, এটা তো মানতে হবে। ব্যতিক্রমটা কোথায়? ব্যতিক্রমটা হচ্ছে এইটা, দেখো এই যে পরীক্ষার হলে এই যে পারা জিনিসগুলা, আমি তোমাকে বলতেছি যে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট পারা জিনিস আসবে, এই পারা জিনিসটা পরীক্ষার হলে ফাইন্ড আউট করা বা বাইর করতে পারা এবং ওইটার উত্তর করতে পারা is a kind of skill, is a kind of art. তো এটা সবাই পারে না। এই আর্টটা বা এই স্কিলটা একদিনে রপ্ত করা যায় না। এই জিনিসটার সাথে তোমার যখন একটা ডিফারেন্ট লেভেলের সম্পর্ক থাকবে, তুমি ঘুমাইতে উঠতে বসতে এই জিনিসটার চেহারা দেখতেছো, প্রতিদিন Udvash এ যায় এটার উপরে এক্সাম দিতেছো, উইকলি এক্সাম দিতেছো, মানে ডেলিভারেটলি তুমি দিচ্ছ, প্রত্যেকটা এক্সামে তুমি যখন এরকম করে seventy to seventy sixty to seventy percent number বাইর করতেছো এই জিনিসটা দেখে দেখে যায়, এবং তুমি প্রতিদিন মানে প্রত্যেক পরীক্ষাতেই তুমি এখন পারা জিনিস বাইর করা শিখতেছো, এরকম শিখতে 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 যায় একটা পর্যায়ে জিনিসটা একটা আর্ট হয়। It's never like যে তুমি একবার দেখছো এখন পারা জিনিস হয়েছে পরীক্ষার হলে পারতেছো, এটা না। তুমি দেখবা পরীক্ষার হলে Udvash এর উইকলি দেখা তুমি কোশ্চেন দেখা বুঝবা যে হ্যাঁ ভাই পারতাম, কিন্তু এটা বুঝবা কখন? বাসায় এসে বুঝবা। পরীক্ষার হলে কিন্তু তুমি একটা খুব একটা বুঝবা না যে আমি ভাই অ্যাকচুয়ালি পারতাম। So that's the thing actually. এই জিনিসটা হাজার হাজার মানুষ সলভ করবে, not exactly এটা, এটার থেকে আরো বেশি মানুষ সলভ করবে আমাদের কনসেপ্ট বুক, এটা অনেক মানুষ সলভ করবে, কারণ সবাই মনে করে যে সবাই কনসেপ্ট বুক সলভ করতেছে। এবং আমাদের মধ্যে মানে আমরা যারা মিড টায়ার স্টুডেন্ট, আমাদের মধ্যে একটা সমস্যা হচ্ছে আমরা সবসময় যারা একটু ভালো স্টুডেন্ট তাদেরকে ফলো করতে চাই, এটা খারাপ কিছু না, বাট ভালো স্টুডেন্ট তোমাকে যেটা দেখাচ্ছে সেইটা সলভ করা দরকার নাই, ও ভিতরে কি কইরা আসছে সেটা তো তুমি জানো না। ও তোমাকে বাইরে কনসেপ্ট বুক আর প্র্যাকটিস বুক নিয়ে প্রচন্ড পিনিক দেখাবে স্বাভাবিক, কিন্তু ভিতরে লুকায় লুকায় যে জিনিসটা সলভ করছে এটা কিন্তু তোমাকে সামনে এসে বলবে না, এটা দেখলেও একটা তাচ্ছিল্য দেখাবে যে এগুলো মানুষ সলভ করে নাকি। বাট মজার কথা এই জিনিসটা ওর মুখস্থ হয়ে গেছে, that's why বলতেছে যেগুলো মানুষ সলভ করে কিনা। তো ও তোমাকে জাস্ট যেটা দেখাইতেছে ওইটার প্রতি পাগল না হয়ে যেটা ও আগে সলভ করে রাখছে, যেটা ও তোমাকে বলতেছে না, সেটাতে ফোকাস করো, সেটাতে নজর দাও। এইটা করার পরে তোমার যদি হাতে সময় থাকে then go for concept book. আর মজার কথা হচ্ছে এটা তুমি যখন এ টু জেড সলভ করতে পারবা, not exactly তুমি দেখছো, তুমি এ টু জেড সলভ করতে পারো, কাইন্ড অফ দুই আর দুই যোগ করলে যেমন চার হয় ওইরকম লেভেলে তোমার চলে গেছে। এটা অন the process তোমার কনসেপ্ট বুক কয়েকবার দেখা এমনিতেও হয়ে যাবে এটা করতে গেলে। তো মেইন কথা হচ্ছে ভাই এইটা মেইন বুক, এইটা সলভ করতে পারার জন্য আমাকে একটা লাইভ ব্যাচের দরকার পড়তে পারে, আমাকে কনসেপ্ট বুকের দরকার পড়তে পারে, আমাকে প্র্যাকটিস বুকের দরকার পড়তে পারে, আমার যে কোনো কিছু দরকার পড়তে পারে, that depends on you, but main বই এইটাই। So that's all about today's video. আমাদের QuestionBank SOLVE LIVE ব্যাচে ফিফটি পার্সেন্ট অফার চলতেছে, তো কোর্সের ফ্রি ক্লাস করে দেখতে গেলে আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one five eight zero five zero eight four nine two. So WhatsApp করো, ফ্রি ক্লাস করো অ্যান্ড ডিসকাউন্টটা বোঝানো যদি তোমার কাছে ক্লাসটা অ্যাকচুয়ালি ইফেক্টিভ লাগে। That's all about today. দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।